ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? এই যে আমার কলোনির পাখিগুলোর কাছে আসলাম খাবার দিতে সকালবেলা। এই যে দেখো, এরা সবাই খাবার খাচ্ছে। দেখো আমাদের এর বেবি হয়েছে, এই যে বেবি, আমাদের বাসার বাচ্চা পাখির বেবি হয়েছে। এ তো ডিমই দেয় না। আর আমাদের এই পাখি জোড়া রেস্টে আছে বর্তমানে, রেস্টে আছে। এই পাখি জোড়াকেও রেস্টে দিয়েছি। আর এই পাখি জোড়ার 4টা বেবি হয়েছে। ওই যে একটা নিচে, একটা হাড়ির ভিতরে, ওই যে হাড়ির ভিতরে। আর এর 5টা ডিম পেড়েছে। 5টা ডিম। আর এই পাখি জোড়া রেস্টে আছে। এই পাখি জোড়া তো এখনো ডিম দেয়নি, কবে দিবে কে জানে। আর আমাদের এই পাখি জোড়া দেখো বাচ্চা হয়েছে। এই যে বাচ্চা, আমাদের এই পাখি জোড়াও ডিম দিয়েছে। দেখি কটা ডিম, এই যে 5টা ডিম। আমাদের পাখি জোড়া এখনো দেয়নি। চলো আমরা আমাদের মুরগিগুলো দেখে আসি। এই যে আমাদের হাঁস মুরগিগুলো, এই যে আমাদের মুরগিগুলো, হাঁসগুলো, ওই যে দুটো মুরগি। এই যে আমাদের হাঁস মুরগিগুলো দেখো সব 8টা মুরগি। আমরা আরও কিনবো, আজকে আমরা বাজারে যাব।
তোমরা এই ভিডিও কালকে পাবে যে আমরা বাজারে গিয়ে আরও কটা মুরগি কিনবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করে পাশে থাকবেন, কমেন্ট করবেন, আর কিভাবে কি করলে ভালো হয় সেটা একটু কমেন্টে জানাবেন। আর যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।